আসসালামু আলাইকুম। হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মাত্রা অতিরিক্ত ওজন, হৃদরোগ সহ নানা জটিল রোগের মূল কারণ খারাপ কোলেস্টেরল। তাই এটি একই সাথে সচেতনতার এবং ভয় পাওয়ার মতোই একটি বিষয়। আসুন জেনে নিই খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে আমাদের শরীরে যেসব লক্ষণ দেখা দিতে পারে। মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, কমজোরি অনুভব হওয়া, অল্পতেই হাঁপিয়ে ওঠা, শ্বাসকষ্ট হওয়া, বুকে ব্যথা, কখনো কখনো সেই ব্যথা শরীরে বিভিন্ন অংশে ছড়িয়ে পড়া, ভালো মানুষ হঠাৎ পড়ে গিয়ে অজ্ঞান হওয়া ইত্যাদি লক্ষণ যদি আপনার থাকে তাহলে এখনই সচেতন হতে হবে, কারণ খারাপ কোলেস্টেরল অসংখ্য মরণব্যাধি রোগের কালো দরজা উন্মুক্ত করে দেয়। বর্তমানে স্বাস্থ্য বিশেষজ্ঞরা খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য একটি ঘরোয়া রেমেডি সেবনের পরামর্শ দিচ্ছে। আদার রস, লেবুর রস, রসুনের রস, apple cider vinegar with the mother এবং খাঁটি মধুর এক অনন্য সংমিশ্রণ এই ঘরোয়া রেমেডি। এই ঘরোয়া রেমেডি সেবনের মাত্র কয়েকদিনে আপনার খারাপ কোলেস্টেরল দূর হবে। হার্টের করোনারি ধমনীতে কোথাও ব্লক পড়লে সেটি আস্তে আস্তে রিমুভ করবে, আপনার মাত্রা অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করবে, সে সাথে শ্বাসকষ্ট থাকলেও সেটি দূর করবে এই ঘরোয়া রেমেডি। ইনশাআল্লাহ এই রেমেডি সেবনের মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি নিজে অনুভব করবেন আপনি আগের চেয়ে কতটা ভালো আছেন। মনে হবে আপনার বুকের উপর থেকে পাথর সরে যাচ্ছে। আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে খাঁটি মধু, apple cider vinegar with the mother সহ অন্যান্য প্রাকৃতিক উপাদানগুলো সুসমন্বয় করে অত্যন্ত পরিচ্ছন্ন পরিবেশে এই ঘরোয়া রেমেডি তৈরি করছি। মনে রাখবেন, এটি কোনো ঔষধ নয়, এটি একটি প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট যেটি খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ কার্যকরী। খারাপ কোলেস্টেরল মুক্ত জীবনযাপন করতে আমাদের এই রেমেডি ঘরে বসে পেতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন কিংবা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করেও আপনি অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিকরান ন্যাচারাল কেয়ারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।